যোগ্য হতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিনের দেখানো পথে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথে যদি আমরা চলতে পারি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে চিরসুখের জান্নাত দান করবেন। বলেন সুবহানাল্লাহ। আমি গত জুমায় আলোচনা করার চেষ্টা করেছি কিভাবে আমাদের জানটা কবজ হবে, কিভাবে কবরের জগৎটা আমাদের যাবে, কিভাবে হাসরের ময়দানে আমাদের কঠিন পরিস্থিতি আসবে, যে হাসরের ময়দানে নবীরা, স্বয়ং নবীরাও কি করবেন? ইয়া নাফসি, ইয়া নাফসি করবেন, যে হে আল্লাহ, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। তারপর সর্বশেষ বিচার আচার কার্যক্রম করার শেষে জান্নাতীরা চলে যাবে জান্নাতের মধ্যে, জাহান্নামীরা চলে যাবে জাহান্নামের মধ্যে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা সবাই, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে সবাইকে যেন আল্লাহ তাআলা জান্নাত দান করেন। সবাই বলেন আমিন। যখন আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতীদেরকে জান্নাতি ঘোষণা করবেন এবং জাহান্নামীদেরকে জাহান্নামী ঘোষণা করবেন, তারপর ফেরেশতারা এসে এক দলকে নিয়ে যাবে জাহান্নামে, আরেক দলকে নিয়ে যাবে জান্নাতের দিকে। আল্লাহ পাক রব্বুল আলামিনের ঘোষণা মতে, আল্লাহ তাআলার হুকুম মতে ফেরেশতাদেরকে ঘোষণা করবে যে তোমরা কি করো, জান্নাতীদেরকে জান্নাতের মধ্যে নিয়ে যাও। তাদের এক একজনের নেক আমল অনুযায়ী তারা জান্নাতে প্রবেশ করবে। কেউ ঘোড়ায় চড়ে প্রবেশ করবে, কেউ উটের মাধ্যমে জান্নাতে যাবে, কেউ হেঁটে হেঁটে জান্নাতে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে উটের মধ্যে চড়ে জান্নাতে প্রবেশ করার তৌফিক দান করুন। সবাই বলুন আমিন। আসুন আজকে আমরা জানবো যে জান্নাত কত সুন্দর, জান্নাত কত আরাম আয়েশের জায়গা। আসলে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, কোনো অন্তর, আমি এর আগেও বলেছি, কোনো অন্তর কোনোদিন কল্পনাও করতে পারবে না যে জান্নাতে কি পরিমাণ সুখ রয়েছে। এরপরে আমরা ইনশাআল্লাহ তাআলা কোরআন এবং হাদিসের মাধ্যমে যতটুকু সম্ভব বুঝার চেষ্টা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসুন, যখন জান্নাতীরা জান্নাতের মধ্যে প্রবেশ করার জন্য হাসরের ময়দান থেকে রওনা করে দিবেন, যখন জান্নাতের দিকে যাওয়া শুরু করবে, আমরা যখন কোনো বড় কোনো মার্কেটের মধ্যে যাই, সর্বপ্রথম কি থাকে? একটা গেট থাকে না? অবশ্যই একটা গেট থাকে। ঠিক তেমনইভাবে জান্নাতে যাওয়ার পূর্বেও একটা গেট থাকবে, তিনটি গেট থাকবে। কয়টি গেট থাকবে? তিনটি গেট থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে প্রবেশ করার পূর্বে কয়টি গেট থাকবে? তিনটি গেট থাকবে। যখন জান্নাতীরা যেতে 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 সামনের দিকে প্রথম গেটের মধ্যে অবস্থান করবেন, এত সুন্দর গেট, মানে কোনো কল্পনার বাহিরে যে গেটটা এত সুন্দর হতে পারে, এত ঝমকালো হতে পারে, এবং এই গেটের আশেপাশে অনেক বড় বড় বাগান থাকবে। এই গেট দেখার পরে জান্নাতীরা মনে করবে এটাই হয়তো প্রথম জান্নাত। বলেন সুবহানাল্লাহ। জান্নাতীরা ভাববে এটাই জান্নাত, তারা এখানে বসে পড়বে, এখানে খাওয়া দাওয়া শুরু করবে। তারপর ফেরেশতারা বলবে, এই জান্নাত নিহি হাই, জান্নাত বহুত দূর হাই, এটা জান্নাত নয়, জান্নাত আরো দূরে। বলেন না সুবহানাল্লাহ।
এটা তো জান্নাতের প্রথম গেট, এটা তো জান্নাতের একটা গেট, এটা জান্নাত নয়। তারপর জান্নাতীরা বলবে আরো দূরে জান্নাত, আরো সুন্দর জান্নাত, তাহলে চলেন জান্নাতের দিকে যাওয়া যায়। তারপরে আবার সবাই দলবদ্ধভাবে জান্নাতের দিকে যাওয়া শুরু করবে। আস্তে আস্তে যেতে যেতে অনেক দূর যাওয়ার পরে তারপরে তারা দেখতে পাবেন আরও আরেকটা গেট, সেটা থাকবে প্রথম গেটের তুলনায় আরও অনেক অনেক সুন্দর। বলেন না সুবহানাল্লাহ। সেই গেট দেখার পরে ভাববে এটা তো জান্নাত ছাড়া আর কিছুই না। তারপর জান্নাতীরা আবার বসে পড়বে, এখানে বিশ্রাম নেওয়া শুরু করবে, বলবে জান্নাত জান্নাত এহ মজা লীলা হাই, জান্নাত কি মানে এটাই হচ্ছে জান্নাত, এখান থেকে জান্নাতের স্বাদ অনুধাবন করা শুরু করা, আমরা দুনিয়াতে অনেক কষ্ট করেছি, এটাই আমাদের জান্নাত। তারপরে জান্নাতীরা আবার এখানে বসে পড়বে, এখানে বিশ্রাম নেওয়া শুরু করবেন, এখানে আবার খাওয়া দাওয়া শুরু করবেন। তারপর ফেরেশতারা আবার বলবেন এহ জান্নাত নিহি হাই, জান্নাত বহুত দূর হাই, এটা জান্নাত নয়, জান্নাত কোথায় আরো অনেক দূরে। তারপর বলবে এটাও জান্নাত নয়, জান্নাত এর চাইতে আরো অনেক সুন্দর। তারপর বলবে তাহলে চলুন আমরা জান্নাতের দিকে আবার যাই। তারপর তারা আবার জান্নাতের দিকে যাওয়া শুরু করবে। তারপর যখন 3 নম্বর গেট তারা দেখবে, ভাববে এটাই হয়তো জান্নাত, কারণ এত সুন্দর জান্নাতের গেট, এত জমকালো থাকবে, এত আলোড়ন সৃষ্টিকারী থাকবে, জান্নাতের আশেপাশে এত সুন্দর সুন্দর বাগান থাকবে, এটা দেখার পরে জান্নাতীরা 100% মনে করবে যে এটাই জান্নাত, এর চাইতে সুন্দর আর কিছুই হতে পারে না। বলেন না সুবহানাল্লাহ। তারপর জান্নাতীরা আবার সেখানে ফেরেশতাদেরকে কোনো কিছু জিজ্ঞাসা করবে না, সেখানে বসে পড়বেন, রেস্ট নেওয়া শুরু করবেন, সেখানে আবার খাওয়া দাওয়া শুরু করবে। তখন ফেরেশতারা আবার বলবে হে জান্নাতীরা, এটা জান্নাত নয়, জান্নাত আর সামান্য দূরে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে এইভাবে জান্নাতে যাওয়ার তৌফিক দান করুন, বলুন আমিন। আমরা এই দুনিয়াতে কেন এসেছি? যেন আমরা জান্নাতের উপযোগী হয়ে জান্নাতে প্রবেশ করতে পারি। এই দুনিয়াটা মুমিনের জন্য সুখের জায়গা নয়। আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে আল্লাহ নবী বিশ্বনবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে সবচেয়ে বড় পুরস্কার হচ্ছে মৃত্যু। বলেন নাকি সুবহানাল্লাহ। কারণ এই মৃত্যুর মাধ্যমে সে কি করবে? জান্নাত লাভ করতে পারবে, জান্নাতে গিয়ে আল্লাহ তাআলার দিদার লাভ করতে পারবে। মুমিনের জন্য এটা সুখের জায়গা নয়। মুমিন এই পৃথিবীতে এসেছে, তারা কষ্ট করবে। এই পৃথিবীটা মুমিনের জন্য জাহান্নাম আর কাফিরদের জন্য হচ্ছে জান্নাত। সুতরাং আপনার এই দুনিয়ার বুকে যে যত বেশি কষ্টে থাকবেন, মনে রাখবেন আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে আপনার জন্য পরীক্ষা। ওয়ালা নাবলুওয়ান্নাকুম, নিশ্চয়ই নিশ্চয়ই, ওয়া অর্থ অবশ্যই অবশ্যই, ওয়ালা নাবলুওয়ান্নাকুম, নিশ্চয়ই নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদেরকে পরীক্ষা করবেই করবে। কিভাবে করবে? বিপদের মাধ্যমে, সন্তান হারানোর মাধ্যমে, ক্ষুধার্তের মাধ্যমে। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ, ক্ষুধার্তের মাধ্যমে। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়াল, অথবা কোনো কাজকর্মের মাধ্যমে, কোনো বিপদে ফেলার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন কি করবেন? তার প্রিয় বান্দাদেরকে অবশ্যই পরীক্ষায় ফেলবেন। আল্লাহ তাআলার যে যত বেশি প্রিয় হবে, আল্লাহ তাআলার যে যত বেশি নৈকট্য লাভ করতে চাইবে, তাকে অবশ্যই অবশ্যই কঠিন কোনো বিপদের পরীক্ষা দিতে হবে। আসুন, তারপরে তৃতীয় গেটের মধ্যে যাওয়ার পর ফেরেশতারা বলবেন, "এ জান্নাত নেহি হ্যায়, জান্নাত কুছ দূর হ্যায়, জান্নাত আর কিছু দূরে।" তারপরে তারা যখন জান্নাতের গেটের মধ্যে চলে যাবে, জান্নাতের গেট কতটুকু বড় জানেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মক্কা থেকে নিয়ে বাহরাইন একটা শহর আছে, যারা প্রবাসী ছিলেন তারা হয়তো চেনেন বাহরাইন। ওই মানে মক্কা থেকে নিয়ে বাহরাইন যতটুক দূর, এতটুক লম্বা একটা গেট থাকবে। বলেন সুবহানাল্লাহ। অনেক লম্বা একটা গেট দিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোটি কোটি জান্নাতি একসাথে জান্নাতে প্রবেশ করবেন। বলেন না সুবহানাল্লাহ। তারপরে যখন জান্নাতে প্রবেশ করবে, জান্নাত দেখার পর সবাই অবাক হয়ে যাবে, থ হয়ে যাবে, বিস্মিত হয়ে যাবে, সবাই সামান্য সময়ের জন্য নীরব হয়ে যাবে। তারপরে সবাই একটি কথাই বলবে, সেই বাক্যটি হচ্ছে আলহামদুলিল্লাহ। পৃথিবীতে যখন মুমিন বান্দা ভালো কিছু পায়, তখন তারা কি বলে? বা আমরা কি বলি? আলহামদুলিল্লাহ বলি না? ঠিক তেমনিভাবে যখন তারা জান্নাতের মধ্যে জান্নাত দেখবে, অবাক হয়ে যাবে। তারপর তারা প্রথম বাক্যটা কি বলবে? আলহামদুলিল্লাহ। তারপর জান্নাতীরা জান্নাতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে তাদেরকে বসার জায়গা দিবে। তারা সবাই হেলান দিয়ে জান্নাতের মধ্যে বসবে। কিভাবে বসবে? একজন আরেকজনের সামনাসামনি বসবে, একজন আরেকজনের সামনাসামনি বসবে। এবং আপনি যাদেরকে দুনিয়াতে মহব্বত করতেন, জান্নাতের মধ্যে তার সাথে থাকবেন। বলেন না সুবহানাল্লাহ। একজন আরেকজনের কি বসবে? সামনাসামনি বসবে। ডান দিকে তাকাইবে, দেখবে পাখির কিচিরমিচির আওয়াজ, কত সুন্দর বাগান, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। বাম দিকে তাকাইবে, দেখবে কত সুন্দর বড় বড় দালান কোঠা, দেখে জান্নাতীরা বিস্মিত অবাক হয়ে যাবে। তারপর জান্নাতীদের সামনে সর্বপ্রথম খাবার আসবে। কি আসবে? কি খাবার আসবে জানেন? সর্বপ্রথম জান্নাতীদেরকে যেই খাবারটা দেওয়া হবে সেটা হচ্ছে মাছের ভুনার বিরিয়ানি। বলেন সুবহানাল্লাহ। এত স্বাদ, অর্থাৎ আগেই বলেছি, জান্নাতের কি পরিমাণ সুখ শান্তি কোনো অন্তর কোনো দিন কোনো ধাবন করতে পারবে না। জান্নাতে কি পরিমাণ শান্তি আসবে কোনো কান তা কোনোদিন শ্রবণ করতে পারে নাই। এইভাবে এই খাবার দেওয়ার পর জান্নাতীরা তাড়াহুড়া করে অনেকগুলা খেয়ে ফেলবে। তারপর ফেরেশতারা বলবে, "আস্তে খান, এত খাওয়ার প্রয়োজন নেই, সামনে আরও আছে।" বলেন না সুবহানাল্লাহ। তারপর এটা খাবারের পর তারপর তাদের সামনে নিয়ে আসা হবে পাখির ভুনা, অর্থাৎ পাখির রোস্ট তাদের সামনে নিয়ে আসা হবে। তারপর সেটাও তারা কি করবে? ইচ্ছা মতো খাবে। ইনশাআল্লাহ আপনাকে আমাকেও আল্লাহ পাক রব্বুল আলামিন সেই দিন এই দস্তরখানে বসার তৌফিক দান করুন। বলুন আমিন। আমরা জান্নাতে যেতে চাই না?
এখানে কেউ আছেন জাহান্নামে যেতে চান? সবাই জান্নাতে যেতে চায়, ঠিক না? তবে জান্নাতে যেতে হলে কি করতে হবে? জান্নাতের কাজ করতে হবে। জান্নাতের কাজ না করলে জান্নাতে যাওয়া যাবে না। যারা জান্নাতে যেতে চায় না, যারা জান্নাতে যাওয়ার কাজ করে না, তারা দুনিয়াতেও শান্তি নেই, আখেরাতে শান্তি নেই। শান্তি আছে একমাত্র জান্নাতের পথে, শান্তি আছে একমাত্র আল্লাহ এবং তার রাসূলের দেখানো পথে। আপনি কোরআন অনুসারে যদি চলতে পারেন, মানুষ দেখবে আপনি হাজারো কষ্টে আছেন, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার অন্তরের মধ্যে এমন একটা শান্তি ঢেলে দিবেন, আল্লাহর রহমত ঢেলে দিবেন, আপনি মনে করবেন আপনার চাইতে শান্তিতে আর কেউ নেই। একবার আপনি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য, আপনার রবের সন্তুষ্টির জন্য সমাজের মধ্যে ভালো কাজ করবেন, দেখবেন এর শান্তি কি পরিমাণ আছে। আর একটা কথা মনে রাখবেন, ভালো কাজ করলে বাধা অবশ্যই আসবে, আসবে। আর তখনই দেখবেন আপনার কাছে ভালো লাগে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কম কষ্ট করছে? এত সুন্দর চেহারা, তায়েফের ময়দানে এমনভাবে আঘাত করছে যে ওনার শরীরটা কি হয়ে গেছে, এমন একটা অংশ বাদ নাই যেখান থেকে রক্ত বের হয় নাই। এই জন্য ভালো কাজ করলে কি আসবে? বাধা আসবেই আসবে। এই জন্য ভালো কাজ থেকে বিরত থাকা যাবে না। মুমিন এই দুনিয়াতে শান্তির জন্য আসে নাই, মুমিনের জন্য এই দুনিয়াটা জাহান্নাম, মুমিনের জন্য এই দুনিয়াটা কি? কারাগার। আসল শান্তি কোথায়? জান্নাতের মধ্যে রয়েছে। আসুন আমরা আবার জান্নাতের মধ্যে চলে যাই। তারপরে যখন এই খাবার দাবার শেষ করবে, তারপরে কি করবেন? পানি পান করবেন। কি করবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, জান্নাতের নিচ দিয়ে নহর, মানে নহর বয়ে গেছে। জান্নাতের নিচ দিয়ে চার ধরনের নহর বয়ে গেছে। কয় ধরনের? পানির নহর, মধুর নহর, কাউসারের নহর এবং মদের নহর। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার জমিনে মদকে কি করেছেন? হারাম করেছেন। আর আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের মধ্যে মদকে কি করবেন? হালাল করবেন আপনার আমার জন্য। এবং যার যেটা ইচ্ছা তারা কি সেই পরিমাণ পানীয় পান করবেন। তাহলে খাওয়া দাওয়া হলো, পানীয় পান করা হলো, এখন কি দরকার? জান্নাতীদের পোশাক দরকার, ঠিক না? আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার জীবনে আপনার আমার জন্য রেশমি কাপড়কে হারাম করেছেন। কি করেছেন? রেশমি কাপড়কে হারাম করেছেন। আর এই কাপড়টাই জান্নাতের মধ্যে আল্লাহ কি করবেন? হালাল করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পুরুষের জন্য স্বর্ণ ব্যবহার, স্বর্ণের ব্রেসলেট বা যে কোনো ধরনের ব্রেসলেট ব্যবহার করা কি হারাম। আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের মধ্যে আপনার আমার জন্য স্বর্ণ ব্যবহার করাটাকেও হালাল করে দিবেন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে রেশমির পোশাক পরিধান করিয়ে দিবেন। সেই পোশাকটা থাকবে সবুজ এবং তার মধ্যে থাকবে কি?
স্বর্ণের খোদাই করা এমব্রয়ডারি। বলেন না সুবহানাল্লাহ। তারপর জান্নাতে এভাবে তারা চলতে থাকবে, ফিরতে থাকবে। খাওয়া দাওয়া হলো, পান করা হলো, পোশাক পরিধান করা হলো। এখন কি করা দরকার? এখন জান্নাতের মধ্যে ঘোরাঘুরি করা দরকার, ঠিক না? তারপর জান্নাতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন চার ধরনের বাগান রেখেছেন। কয় ধরনের? চার ধরনের বাগান রেখেছেন। তারা সেখানে ঘোরাফেরা করবে। তারা সেখানে ঘোরাফেরা করার পর তাদের মনটা উৎফুল্ল হয়ে যাবে। এদিকে জাহান্নামীরা জাহান্নামে থাকবে, জান্নাতীরা জান্নাতের মধ্যে থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত এবং জাহান্নামের মধ্যখানে একটি ঘোষণা করবেন। এখানে একটি ছোট্ট একটা ছাগলের মতো একটা প্রাণী এনে জবাই করবেন আর বলবেন, এই যে জাহান্নামীরা দেখো, আজ থেকে তোমাদের মৃত্যু, এবং জান্নাতীরা দেখো, আজ থেকে তোমাদের মৃত্যুকে জবাই করা হলো, তোমরা আর কোনোদিন মৃত্যুবরণ করবে না। জাহান্নামীরা সারা জীবনের জন্য জাহান্নামে থাকো এবং জান্নাতীরা সারা জীবনের জন্য কোথায় থাকো? জান্নাতের মধ্যে থাকো। এভাবে জান্নাতীরা জান্নাতের মধ্যে থাকতে থাকবে, জাহান্নামীরা জাহান্নামের মধ্যে থাকতে থাকবে। এক পর্যায়ে জান্নাতের মধ্যে স্তর থাকবে। কি থাকবে? জান্নাতের মধ্যে স্তর থাকবে। সবচেয়ে উঁচু স্তর যেটা, সেটা হচ্ছে জান্নাতুল ফেরদাউস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, তোমরা যখন জান্নাত চাইবা তখন আল্লাহ তাআলার কাছে জান্নাতুল ফেরদাউস চাইবা। বলেন সুবহানাল্লাহ। জান্নাতুল ফেরদাউস সেটা হচ্ছে কি সবচেয়ে উঁচু মাকামের জান্নাত। সেখানে হচ্ছে সবচেয়ে বেশি জান্নাতীরা অগ্রাধিকার পাবে, সেখানে জান্নাতীরা সবচেয়ে বেশি শান্তি পাবে। জান্নাতে প্রবেশ করার পূর্বে আটটি দরজা থাকবে। কয়টি দরজা থাকবে? আটটি দরজা থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার এক উম্মতের জন্য, আমার এক বন্ধুর জন্য, আমার এক ভাইয়ের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আটটি দরজার মধ্যে আটটি দরজার অনুমতি দিয়ে দিচ্ছেন। বলেন সুবহানাল্লাহ। জান্নাতীরা তাকে আহ্বান করবে, জান্নাত তাকে আহ্বান করবে, জান্নাতের আটটা দরজাই তাকে আহ্বান করবে, হে জান্নাতি, তুমি আমার মধ্য দিয়ে প্রবেশ করো। বলেন তো সেই ব্যক্তিটাকে? সেই ব্যক্তিটা হচ্ছে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাকে জান্নাতের আটটা দরজায় আহ্বান করবে যে হে আবু বকর, তুমি আমার মধ্য দিয়ে প্রবেশ করো, হে আবু বকর, তুমি আমার মধ্যে দিয়ে প্রবেশ করো। তার সাথে সাথে আপনাকে আমাকেও আল্লাহ নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিরাশ করেন নাই। বলছেন, আমার যদি কোনো উম্মত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পূর্বে ওযু করার পরে যেই ব্যক্তি আকাশের দিকে তাকিয়ে কালিমাতুশ শাহাদাত আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু এই দোয়াটি পড়বে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই হাসরের ময়দানে জান্নাতের আটটি দরজাও তার জন্য খুলে রাখবেন। বলেন সুবহানাল্লাহ। তার মধ্য হইতে সবচাইতে উত্তম দরজা কোনটি জানেন?
এমন একটি দরজা আছে, যেই দরজা দিয়ে প্রবেশ করার পর জান্নাতীরা জান্নাতীদের জীবনে আর কখনোই তৃষ্ণার্ত হবে না। বলেন সুবহানাল্লাহ। সেই দরজা দিয়ে তারাই প্রবেশ করতে পারবে যারা একমাত্র দুনিয়াতে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য রোজা রাখছিল। আল্লাহ তাআলা আপনাকে আমাকে সবাইকে জান্নাতে যাওয়ার তৌফিক দান করুন। বলেন সবাই আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনে যেই যুবক ভাই যারা আপনারা ব্রেসলেট পরেন, ব্রেসলেট পরা সম্পূর্ণ হারাম, আর এই ব্রেসলেট পরাটাই জান্নাতের মধ্যে হালাল হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যারাই জান্নাতে প্রবেশ করবে তাদের হাতের মধ্যে স্বর্ণের ব্রেসলেট লাগায় জান্নাতের মধ্যে প্রবেশ করাবেন। এভাবে জান্নাতীরা দিনের পর দিন অনেক দিন কেটে যাবে। হঠাৎ করে একটা আওয়াজ আসবে যে তোমরা কি তোমাদের আমি যে নিয়ামত দিয়েছি তা পেয়ে কি তোমরা সন্তুষ্ট নাকি আরও কিছু চাও? তখন জান্নাতের মধ্যে দুটি ভাগ হবে। কয়টি ভাগ হবে? দুইটি ভাগ হয়ে যাবে। একদল বলবে, হে আল্লাহ, আপনি আমাদেরকে যা দিয়েছেন তা পেয়ে আমরা সন্তুষ্ট। আরেকটি দল বলবে, হে আল্লাহ, আমরা তাতে সন্তুষ্ট নয়, কারণ আমরা রাসূলের হাদিস পড়েছি। তারা হচ্ছেন উলামায়ে কেরাম, তারা বুঝতে পারবে। তারা বলবে, আমরা রাসূলের হাদিস পড়েছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন জান্নাতে যাওয়ার পর জান্নাতের মধ্যে সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে আল্লাহ তাআলার দিদার লাভ করা। বলেন সুবহানাল্লাহ। আমরা তো আপনার দিদার লাভ করতে চাই। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন উনার যে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতবাসীদেরকে দেখাতে চাইবেন, একটা সূর্যের মতো একটা চমক দেওয়া হবে, জান্নাতীরা সহ্য করতে পারবে না। তখন আল্লাহ তাআলা বলবেন যে তোমরা জান্নাতের মধ্যে আমাকে দেখতে পারবে না। তারপর রাসূল আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমাদেরকে অমুক একটা মাঠের মধ্যে দাওয়াত দেওয়া হলো, মাজিদ নামক একটি মাঠের মধ্যে দাওয়াত দেওয়া হলো, সেই মাঠের মধ্যে তোমরা যাইবা, সেখানে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে সরাসরি দেখতে পারবা। বলেন সুবহানাল্লাহ। তারপর জান্নাতীরা সবাই প্রস্তুতি নিবে সেই মাঠের মধ্যে যাওয়ার জন্য। আপনি আমিও ইনশাআল্লাহ তাআলা, ইনশাআল্লাহ তাআলা প্রস্তুতি নেব। বলেন সবাই আমিন। আল্লাহ তাআলা আপনাকে আমাকে বেশি বেশি আল্লাহ তাআলার পথে আমল করার তৌফিক দান করেন। বলেন আমিন। জান্নাত কত সিরিয়াস বিষয় আপনারা ভাববেন, আমি একটা বিষয় বারবার বলি, কিন্তু আমাদের দুনিয়াতে মূল লক্ষ্য উদ্দেশ্যই কি? জান্নাত। এই জান্নাত যদি কামাই না করতে পারি, আপনার আমার উপায় আছে? কোনো উপায় নাই। আল্লাহ ওয়াল্লাহ, আল্লাহর কসম, যারা জাহান্নামী, যারা আল্লাহর পাপী নিকৃষ্ট বান্দা, তারা কবরের মধ্যে কি পরিমাণ চিৎকার করতেছে, মানুষ এবং জিন জাতি তারা সবাই তাদের চিৎকার শুনতেছে। সহ্য করার মতো না ভাই, কবরের আযাব সহ্য করার মতো না, জাহান্নামের আযাব সহ্য করার মতো না, কবরে হাসরের মাঠের আযাব সহ্য করার মতো না। এই জন্য সবসময় আল্লাহ তাআলার কাছে জান্নাত চাইবে। দুনিয়ার অশান্তি কোনো অশান্তি নয়। তারপর তারা প্রস্তুতি গ্রহণ করবে মাজিদ নামক মাঠের মধ্যে যাওয়ার জন্য। শুক্রবার দিন সবাই মাজিদ নামক মাঠের মধ্যে আস্তে আস্তে যাওয়া শুরু করবেন। সেখানের মধ্যে মাজিদ নামক মাঠ কত বড়, ইনশাআল্লাহ যদি আল্লাহ তৌফিক দান করেন আগামী সপ্তাহে আলোচনা করার চেষ্টা করবো এই বিষয়ে। তারপর সেই মাঠের মধ্যে তারা প্রবেশ করবে। প্রবেশ করার পরে দেখতে পারবেন মেইন মঞ্চ যেখানে সাজানো হয়েছে সেখানে সকল নবীগণ সেখানে বসে আছে। তিনটা সিট খালি আছেন। কয়টা সিট খালি থাকবে? তিনটা সিট খালি থাকবে। তারপর হঠাৎ করে ঘোষণা করবে যে এই পর্যায়ে বিশেষ অতিথির আসন গ্রহণ করতেছেন। তখন দেখা যাবে সেখানে বসতেছেন হজরতে দাউদ আলাইহিস সালাম। তারপর আরও দুটি সিট খালি থাকবে। তারপরে আবার কিছুক্ষণ পর ঘোষণা করবে, এই পর্যায়ে প্রধান অতিথির আসন গ্রহণ করিতেছেন আপনার আমার প্রিয় নবী রাহমাতুল্লিল আলামিন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এত সুন্দর চেহারা দেখার পর জান্নাতীরা বলবে, এই নবীজিকে তায়েফের ময়দানে এত কষ্ট দিয়েছে, এই নবীজিকে এত সুন্দর নুরানি চেহারা, এই রাসূলকে কাফেররা এত কষ্ট দিয়েছিল। আহা, সেই আপনার আমার প্রিয় নবী সেই মঞ্চের মধ্যে এসে বসে পড়বেন। আপনি আমি ইনশাআল্লাহ তাআলা সেই নবীর দিকে অনেক বছর যাবৎ কি তাকিয়ে থাকবো। হঠাৎ করে ঘোষণা আসবে আর একটা চেয়ার খালি আছে, সেটা কি? সভাপতির চেয়ার। অনেকক্ষণ পর ঘোষণা আসবে কি, এখন সভাপতির আসন গ্রহণ করতে যাচ্ছেন। তারপরে আসবেন সেখানে কি? আপনার আমার সৃষ্টিকর্তা, যিনি এই পৃথিবীকে সৃষ্টি করেছেন, যিনি আসমানকে সৃষ্টি করেছেন, যিনি এই জমিনকে সৃষ্টি করেছেন, যিনি জান্নাতকে সৃষ্টি করেছেন, যিনি জাহান্নামকে সৃষ্টি করেছেন, আপনার আমার পালনকর্তা, আপনার আমার রব আল্লাহ পাক রব্বুল আলামিন সেখানে এসে বসে পড়বেন। বলেন না সুবহানাল্লাহ। তারপর ঘোষণা করবে, তোমরা কি আরও কিছু চাও, আর কোনো নিয়ামত চাও? তখন সবাই এক কথায় বলবে, আল্লাহ, এর চেয়ে বড় নিয়ামত আর কি হতে পারে? তখন আল্লাহ তাআলা বলবে, এখনো তো শুরুই হয় না। বলেন না সুবহানাল্লাহ। এখনো নিয়ামতের কোনো কিছু শুরুই হয় নাই। তারপর আল্লাহ তাআলা বলবেন, তোমরা দুনিয়াতে যখন কোনো মঞ্চ মানে কোনো ওয়াজ মাহফিলের আয়োজন করতা, তখন সর্বপ্রথম তোমরা কি করতা? গজল গাওয়াইতা, সঙ্গীত গাওয়াইতা, ইসলামী সঙ্গীত গাওয়াইতা। তখন আজকের মাহফিলেও ইনশাল্লাহ সঙ্গীত পরিচালনা করা হবে। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত মিকাইল আলাইহিস সালামকে বলবেন একটা ইসলামী সঙ্গীত গাওয়ার জন্য। তারপর হযরত মিকাইল আলাইহিস সালাম ইসলামী সঙ্গীত গাইতে থাকবেন। তখন আল্লাহ তাআলা দেখবেন যে জান্নাতীরা শুধু শুধু বসে আছে। তখন আল্লাহ তাআলা বলবেন, আমার জান্নাতীরা, আমার জান্নাতের মেহমানরা তারা বসে আছে, এটা তো হয় না, তাদেরকে পানি পান করাও। তারপর জান্নাতীদের কি কি করা হবে? পানি পান করানো হবে, শরবত পান করানো হবে। তারা শরবত পান করতে থাকবেন এবং গজল শুনতে থাকবেন। সুবহানাল্লাহ। তারপর গজল শেষ হওয়ার পর হযরত দাউদ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বলবেন যে, আমি তোমাকে এত সুন্দর কণ্ঠ দিয়েছিলাম, এত সুন্দর মজার কণ্ঠ দিয়েছিলাম, তোমার কণ্ঠ শোনার জন্য সমুদ্র থেকে মাছ পর্যন্ত কি করে আসতো? উপরে চলে আসতো। তুমি আজকে একটু তেলাওয়াত করো। তখন হযরত দাউদ আলাইহিস সালাম দাউদ আলাইহিস সালাম সূরা মুলক তেলাওয়াত শুরু করবেন। সুবহানাল্লাহ। হযরত দাউদ আলাইহিস সালাম যখন সূরা মুলক তেলাওয়াত শুরু করবেন, তখন এভাবে প্রায় 40 বছর কেটে যাবে ওনার তেলাওয়াত শুনতে শুনতে। বলেন সুবহানাল্লাহ। এত সুন্দর তেলাওয়াত, ওনার দিকে তাকিয়ে 40 বছর কেটে যাবে। কয়শো বছর? 40 বছর। তারপরে আপনার আমার নবীজিকে বলবেন, হে আমার প্রিয় দোস্ত, তোমার উপর তো আমি কোরআন নাজিল করেছি, তুমিও আজকে তোমার বান্দাদেরকে, তুমিও তোমার উম্মতদেরকে এবং আমার বান্দাদেরকে একটু কোরআন তেলাওয়াত করে শোনাও। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা ইয়াসিন তেলাওয়াত শুরু করবেন। বলেন সুবহানাল্লাহ। এভাবে তেলাওয়াত শুনে এতটা বিমুগ্ধ হবে, 500 বছর চলে যাবে ওনার তেলাওয়াত শুনতে শুনতে। জান্নাতীরা কি কোনো টেরই পাবেন না। তারপর আল্লাহ পাক রব্বুল আলামিন আবার ঘোষণা করবেন, আমি যেই কোরআনকে পাহাড়ের উপর নাজিল করেছিলাম, আমি যেই কোরআনকে পৃথিবীর উপর নাজিল করেছিলাম, আমি যেই কোরআনকে সমুদ্রের উপর নাজিল করেছিলাম, তারা কেউ গ্রহণ করতে পারেনি। আমি যখন মানুষের উপরে সেই কোরআনকে নাজিল করেছি, তারাই গ্রহণ করেছে। তোমরা কি আমার কণ্ঠে তেলাওয়াত শুনবা না? তারপর আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আর রহমান তেলাওয়াত শুরু করবেন। সেদিন আর আল্লাহ তাআলা বলবেন না আর রহমান, তিনি কি বলবেন? আনার রহমান, আমি রহমান। বলেন সুবহানাল্লাহ। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন যখন তেলাওয়াত শুরু করবেন, এভাবে দেখতে দেখতে 40,000 বছর চলে যাবে। বলেন সুবহানাল্লাহ। এটাই হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে সবচেয়ে বড় নিয়ামত। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে জান্নাতে যাওয়ার তৌফিক দান করুন, বলেন আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে সবাইকে নামাজি বানিয়ে দিক, বলেন আমিন। সবাই জান্নাতে যেতে চান না? হাত তুলে আল্লাহকে দেখান। তো জান্নাতে যেতে হলে কি করতে হবে? আল্লাহ তাআলার হুকুম আহকাম মানতে হবে। আল্লাহ তাআলার হুকুম আহকাম না মানলে জান্নাতে যেতে পারবেন? নামাজ না পড়লে জান্নাতে যেতে পারবেন? শরীয়ত সম্মতভাবে যদি না চলতে পারেন, জান্নাতে যেতে পারবেন? ওয়াল্লাহি, আল্লাহর শপথ, আল্লাহর কসম করে বলতেছি, আজকে থেকে নামাজ পড়া শুরু করেন, দেখবেন দুনিয়ার টেনশন আপনার কাছ থেকে দূরে চলে যাবে ইনশাআল্লাহ তাআলা। আপনি যত বেশি আল্লাহ তাআলাকে ভয় করবেন, এই দুনিয়ার মানুষ তত বেশি আপনাকে বেশি সম্মান এবং ভয় করবে। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।